দুনিয়া নিয়ে এই পরিমাণ দোয়া চাইলেন, আখেরাতের দোয়া কই চাইলেন? কয়দিন বলছেন হুজুর দোয়া করেন বিবি যেন পর্দানসীন হয়, ছেলেটা যেন নামাজি হয়, মেয়েটা যেন চরিত্রবান হয়, ছেলের বউ যেন নেককার হয়, নাতি নাতনি যেন কোরআন পড়নেওয়ালা হয়। কয়দিন বলছে? আখেরাত চাইলেন কয়দিন? দুনিয়া চাইলেন কয়দিন? কয়দিন চাইলেন? এই জন্য ইনসাফের সাথে ভাববেন। এই জন্য সব সময় মনে রাখবেন, ওলামায়ে কেরামের চোখের কাছে, দ্বীনি মজমার চোখ কাছে বসার মধ্যে বরকত বেশি। মুসলিম শরীফের হাদিস আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রু সুফুফির রিজালে আউয়ালুহা ওয়া শাররুহা আখিরুহা। পুরুষের জন্য সর্বোত্তম হলো প্রথম কাতার, সবচেয়ে অপছন্দনীয় হলো পিছনের কাতার। হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, আর ওয়া খায়রু সুফুফিন নিসায়ে আখিরুহা ওয়া শাররুহা আউয়ালুহা। আর মহিলার জন্য সবচেয়ে উত্তম হলো পেছনের কাতার, সবচেয়ে অপছন্দনীয় হলো প্রথম কাতার। মহিলা পুরুষের সামনে থাকা এটা অপছন্দনীয়, অপছন্দনীয়। এটা ইউরোপ বানায় নিছে লেডিস ফার্স্ট, না না লেডাস ফার্স্ট, কারণ এটা আমি বানাইলাম আর ইংরেজি। পুরুষ আগে, পুরুষ আগে। অধিকার এবং মর্যাদা, এই কথার অর্থ আল্লাহ তাআলার নিজামকে উলট পালট করা না। কোনো কিছুকে সম্মান দিতে হইলে, অধিকার দিতে হইলে এর অর্থ এই না যে আল্লাহর বিধান রসুলের বিধানকে লঙ্ঘন করা আর এটার দ্বারা অধিকার প্রতিষ্ঠিত করা, না, এটার দ্বারা অধিকার হয় না, প্রকারান্তরে অধিকার খর্ব করা হয়, খর্ব করা হয়। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন নারীর জন্য পেছন, অর্থাৎ সে পিছনে হাঁটবে, পুরুষ সামনে হাঁটবে, পুরুষ সামনে থাকবে। হযরত মুসা আলাইহিস সালাম, তাফসীরের মধ্যে আছে, মুসা আলাইহিস সালাম যখন মিশর থেকে চলে গেছিলেন ফেরাউনের বাহিনীর ভয়ে, ছোটবেলায়, ছোট না মানে কিশোর বয়স বা যুবক বয়স, এই সময়, তখন পার্শ্ববর্তী যেই দেশে গেছিলেন ওই দেশের নাম হলো মাদায়েন। তো সেখানে দুই বোন বকরিকে পানি পান করাইবার জন্য কূপের কাছে আসছিল, কিন্তু পুরুষদের ভিড়ের কারণে তারা আগাইতে পারতেছিল না। তখন মুসা আলাইহিস সালাম ওই দুই বোনের বকরিগুলো তিনি নিজে কূপের থেকে পানি উঠাইয়া পানি পান করায় দিছিলেন। তো এগুলো নিয়ে যখন ওই দুই মেয়ে ঘরে ফিরছে, তখন তাদের বাবা, এই দুই বোনের বাপ যিনি ছিলেন তিনি নবী ছিলেন, হযরত শুআইব আলাইহিস সালাম, তিনি পুরা ঘটনা শুইনা একটা মেয়েকে পাঠাইছে যে তুমি গিয়া ওই যুবক ছেলেটাকে ডেকে নিয়ে আসো, সে যে আমাদের বকরিকে পানি পান করায় দিল, এর জন্য কিছু পারিশ্রমিক দিতে হবে।
তখন এই একজন মেয়ে আবার আয়েশা মুসা নবীর কাছে আসছে, আয়েশা ডাকছে যে আপনাদের আমাদের বাবা আপনাকে ডাকতেছেন, আপনাকে আপনার পারিশ্রমিক দিবে, আপনি আমাদের বাড়িতে চলেন। এ তখন তাফসিরে স্পষ্ট আছে, মুসা আলাইহিস সালাম ওই মেয়েকে বললেন যে বাড়িতে তো যাবে ঠিক আছে, কিন্তু মূলত যে রাস্তা দেখায় সে তো সামনেই থাকে, কিন্তু এখানে যেহেতু এটা মেয়ে, এই জন্য মুসা নবী স্পষ্ট বললেন তুমি পিছনে থাকো, আমি সামনে হাঁটবো, তবে পিছন থেকে তুমি ডান বাম বলবে। কথা বুঝছেন কি না বল? ডান বাম তো সেই বলতে হবে, নাহলে উনি তো আর চেনে না, কিন্তু তুমি পিছন থেকে বলবা, সামনের থেকে না। এই জন্য এটা জরুরি বিষয়। যাই হোক, তাহলে বলার উদ্দেশ্য হলো অনেক মানুষের বদভ্যাস, মসজিদে জুমার দিন অথবা অন্য সময়ও আসছে মসজিদে আগেই, এসে ওই বারান্দাত বসে থাকে, ও মসজিদের কোনার খুঁটির সাথে বসে থাকে, বাউন্ডারি ওয়ালের মধ্যে হেলান দিয়া দুই পাও আলগি দিয়া এ বসে বসে জিমায়। আশ্চর্য কথা, আপনি আসলেন আগে, তা পিছনে পড়ে রইলেন কেন? পিছনে পড়ে রইলেন কেন? এই জন্য সব সময় আল্লাহর ঘর মসজিদে যতটা সম্ভব প্রথম কাতারে যতটা সম্ভব সামনে বসার চেষ্টা করবেন। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। বলতেছিলাম আমি যেই কথাটা, যে কম দেখা যাক, এতে কোনো আপত্তি নাই। কেন বললাম? কোরআনুল করিমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলছেন কালিলাম্মা তাশকুরুন। কোরআনে আল্লাহ বলেন আমার শুকর আদায় করে, কৃতজ্ঞতা আমি আল্লাহর আদায় করে এমন বান্দা কম। কালিল ওয়া কালিলুম মিন ইবাদি আশ-শাকুর, আল্লাহ বলছেন আমার কৃতজ্ঞ বান্দা পরিমাণে কম। কালিলাম্মা তাদাক্কারুন, আমি আল্লাহর কথা থেকে উপদেশ গ্রহণ করে কম। কালিল কম। কোরআন শরীফের বহু আয়াত আছে এমন। আল্লাহ তাআলা বলছেন ইন ইয়াকুম মিনকুম ইশরুনা সাবিরুনা ইয়াগলিবু মিআতাই, তোমরা যদি ইমানদার আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাসী হয়ে থাকো বিশ জন, তাহলে তোমরা বিজয় লাভ করবে দুইশো জন নাফরমান বেঈমানের উপরে। তাইলে ইমানদারের পরিমাণ হবে কত? বেশি না কম? কম। এই যে বিশ জন কইল, কিন্তু বিজয় লাভ করবে দুইশত বেঈমানের উপর, দুইশত নাফরমানের উপর। কোরআন শরীফ আল্লাহ বলছেন কাম মিন ফিআতিন কালিলাতিন গালাবাত ফিআতান কাসীরা, অল্প সংখ্যক ইমানদারি বিজয় লাভ করে বেশি সংখ্যক বেঈমানের উপর।
এজন্য দোস্ত, এজন্য বাপ, এটা ভাবা উচিত। সংখ্যা নিয়ে কোনো বিষয় না। সফলতা কিংবা ব্যর্থতার জন্য কোরআন সুন্নার দৃষ্টিতে সফলতা বা ব্যর্থতার জন্য সংখ্যা কোনো বিষয় নয়। দশ হাজার মানুষের সামনে কেউ যদি ওয়াজ করে তাইলে তিনি সফল, দশ জনের সামনে বললে তিনি ব্যর্থ, এই কথা কোরআন সুন্নায় নাই। বুঝছেন আমার কথা? এই কথা নাই। দশ লক্ষ মানুষ চিনলে উনি সফল, আর মানুষ না চিনলে উনি ব্যর্থ, এ কথা কোরআন সুন্নাতে নাই। সফলতা কিংবা ব্যর্থতার জন্য সবাই চিনতে হবে, এটা জরুরি না। আমি উদাহরণ দেই তাহলে বুঝবেন। কোরআন শরীফে মোট পঁচিশ জন নবী এবং রাসূলের নাম আছে। পঁচিশ জন। কয়জন? এ তাহলে মোট নবী রাসূল কি পঁচিশ জন? আপনারা শুনেন নাই কখনো যে নবী রাসূল কয়জন? এক লক্ষ চব্বিশ হাজার, কিংবা আরেকটা বর্ণনা হলো দুই লক্ষ চব্বিশ হাজার। তাহলে এক লক্ষ চব্বিশ হাজার নবী এবং রসুল, দুই লক্ষ চব্বিশ হাজার নবী এবং রসুল অথবা, তাহলে কোরআন শরীফে নাম উল্লেখ করা হয়েছে মাত্র পঁচিশ জনের, তো বাকিদের নাম পৃথিবীর কেউ জানে না, কোরআনে নাই। অন্যান্য কিতাবাদি খুঁজলে আরো কিছু নবী রসুলের নাম পাওয়া যাবে, তো নাই তা আরো একশো, তো ধরে নিলাম মনে করেন একশো জন নবী রসুলের নাম পাইলাম খুঁজা, তাহলে বাকি যে নবী রসুলদের নাম কেউ জানে না পৃথিবীতে, কোনো কিতাবে নাই, তাহলে ওনারা ব্যর্থ। কথা বলেন না কেন? এটা বুঝতে হবে। এটা আখেরাতের হিসাব, এটা পরকালের হিসাব। আচ্ছা, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন বিদায় হজ্জে আরাফাতের ময়দানে নবীজির নিজে যে বছর হজ করছেন, সেই বছর হজ্জের ময়দানে নবীজি ভাষণ দিয়েছিলেন এক লক্ষ পঁচিশ হাজার, প্রায় সোয়া লাখ সাহাবীর সামনে। এক লক্ষ পঁচিশ হাজার যদি সাহাবী ওই আরাফাতের মাঠে হজ্জের মধ্যে নবীজির সামনে থাকে, তাহলে বাড়িঘরে আরো আছে, সবাই তো আর একবারে গেছে গানা হজে, বাচ্চা কাচ্চা, নারী, বৃদ্ধ, দুর্বল, এরকম আছে না আরো, তো ওনারা বাদ দেন। এই এক লক্ষ পঁচিশ হাজারই ধরেন, এই এক লাখ পঁচিশ হাজার সাহাবীর মধ্যে সারা পৃথিবীর সমস্ত কিতাব একত্র করলেও পাঁচ হাজার সাহাবীর নাম খুঁজে পাওয়া যাবে না, দুই হাজার সাহাবীর নাম খুঁজে পাওয়া যাবে না। অল্প কিছু সাহাবীর নাম পৃথিবীতে আছে, মানে কিতাবে আছে, উল্লেখ আছে। তাইলে আপনি ধরেন একেবারে পাঁচ হাজারের নাম পাওয়া গেল, ধরে নিলাম কথার কথা, তাহলে পাঁচ হাজার সাহাবীর নামও যদি খুঁজে পাওয়া যায়, তাহলে তো শুধু হজ্জের ময়দানের ওই এক লক্ষ বিশ হাজার সাহাবীর নাম পৃথিবীর কেউ জানে না, তো ওনারা ব্যর্থ।
এইটা আমরা মনে রাখতে হবে, এটা খুব জরুরি বিষয়। এক তো আখিরাতের মুআমালা, আরেক তো হলো দুনিয়ার, আপনাদের দুনিয়ার হিসাব। দুনিয়ার হিসাবে জনপ্রিয়তা, খ্যাতি, এটা একটা বিষয় অনেকে ভাবতে পারে, কিন্তু আখিরাতের দৃষ্টিতে জনপ্রিয়তা অথবা অপরিচিতি এটা কোনো বিষয় না। বিষয় হলো আল্লাহ তাআলা গ্রহণ করলেন কিনা, গ্রহণ করলেন কিনা। আমারে দশ লক্ষ মানুষ চিনে, কিন্তু আল্লাহ তাআলা গ্রহণ করে নাই, তো দুই পয়সার কোনো মূল্য নেই, দুই পয়সার মূল্য নাই। হ্যাঁ, আমারে পঞ্চাশ লক্ষ মানুষ চিনে, তো এতে করে আমার কবরের আযাব মাফ। এক কোটি মানুষ চিনে আমারে, কবরের আযাব মাফ আমার? না বন্ধু, না বাপ, এটা বুঝতে হবে। আখিরাতের বিবেচনা, আখিরাতের মুআমালায় পরকালের হিসাবে সফলতা কিংবা ব্যর্থতা হচ্ছে আল্লাহ তাআলার গোলামির মধ্যে, আল্লাহর বন্দিগির মধ্যে। এজন্য কোরআন শরীফে স্পষ্ট আয়াত আছে। আপনারা দেখবেন অনেক মানুষ জানাজা যখন হয়, আমাদের এই যে ভাইরা যারা রাজনীতি করে, ওনারা সবাই জানাজার মাঠে উপস্থিত থাকে, বক্তব্যও দেয়, এবং অনেক মানুষও সমাজের মান্যগণ্য ব্যক্তিরাও লাশের সামনে এক মিনিট দুই মিনিট বক্তৃতা দেয়। কিন্তু অধিকাংশই বক্তৃতা দিতে গিয়ে একটা লাইনে শুধু বলে যে কুল্লু নাফসিং যায়িকাতুল মাউত, আমাদের সকলকেই মৃত্যুবরণ করতে হবে। কিন্তু মজার বিষয় হইল, কোরআন শরীফের যত জায়গায় এই কথাটা আছে, এতটুকু বলে কোনো জায়গায় আল্লাহ কথা শেষ করে নাই। বুঝেন নাই আমার কথাটা? সকলকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, এরপরে কথা শেষ, একটা দাড়ি, এমন না। প্রত্যেক আয়াতে এই কথার সাথে আরো কথা আছে। সেই কথাটা কি? সেই কথাটা কি? আল্লাহ তাআলা কোরআনুল কারীমে স্পষ্ট বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রতিটি প্রাণ, প্রতিটি আত্মাকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তবে এ আল্লাহ আয়াত শেষ করে নাই, এরপরের কথাগুলো শুনেন। আল্লাহ বলেন, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, এবং অবশ্যই তোমাদেরকে তোমাদের সারা জিন্দিগির কৃতকর্মের ফলাফল আখেরাতে কেয়ামতের দিন দেয়া হবে। এরপরে আল্লাহ বলেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজা। বাপ মনোযোগ দিয়া শুনেন, অল্পই শুনেন, দিল দিয়া শুনেন, একজনই শুনেন, আমার কোনো অসুবিধা নাই, আমি তো আর প্রার্থী না, কাজের সমস্যা নাই, আমার কোনো এত জন মানে সমর্থনের কি আছে যে আমি সবাই আমার ভোটার হাইতে হইব, এমন কিচ্ছু না। তা কাজে একজনই শোনেন। তাই এই জন্য বললাম, যে আল্লাহ তাআলা বলেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা। আল্লাহ বলেন, আখিরাতের ময়দানে হিসাবের মাঠে যাকে জাহান্নাম থেকে মুক্তি দেয়া হবে এবং জান্নাতে প্রবেশ করানো হবে, খোদার কসম আল্লাহ বলেন ফাকাদ ফাজা, সেই কেবল সফল হলো, সেই কেবল কৃতকার্য হলো, সেই কেবল কামিয়াব হলো।